আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। গতকালকেও বৃষ্টি ছিল, সকালে ঘুম দিয়ে উঠে দেখি বৃষ্টি, আর আজকেও আবার দেখি যে বৃষ্টি। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি, কেউ বাইরে ঘরে বের হইতে পারে না, কেননা জাপা বৃষ্টি নামছে, এখন একটু হালকা হালকা নামতে আছে। তো এই ফাঁকে আমি একটু যাইতেছি বাজারে, সকালে নাস্তা করার জন্য আটা লাগবে, আটা নাই। ও বাবা, এই আটা আনতে যাইতেছি বাজারে। একদম নির্জন পরিবেশ, কারণ বৃষ্টি নামলে তো অযথা কেউ বাহিরে বের হয় না, একদম ফাঁকা রাস্তাঘাট সব, যে কোনো লোকজন নাই, একদম ফাঁকা। বাবা, আমি কিন্তু না দাঁড়িয়ে সারপ্রাইতেছি। এক হাতে ছাতি আর এক হাতে ক্যামেরা, না দাঁড়িয়ে সারপ্রাইলাম। আজকে বৃষ্টির মধ্যে অনেক রিস্ক নিয়ে সারটা পারাইছি। বৃষ্টি আর বৃষ্টি, ভালোই বৃষ্টি হইতেছে, কোনো লোক নাই, কাজ ছাড়া এই বৃষ্টির মধ্যে কেউ বের হয় না। আবার বের হইতো সকালের পর যদি বৃষ্টি হইতো, বৃষ্টি তো একটানা একেবারে রাত্র থেকে বৃষ্টি, যার জন্য কেউ বের হয় না। আমার আব্বা আজকে দোকানে যাইতে পারে নাই, সেও বাড়িতে আছে। দেখি বাজারে যাই, দেখি যে বাজারের কি পরিবেশ। রাস্তার পাশে লাউসেরা লাগাইছে, কি সুন্দর হয়েছে, ভালোই মাশাআল্লাহ। দোকানপাট পামু খোলা বৃষ্টির মধ্যে, আল্লাহর রহমতের বৃষ্টি।
যাই দেখি বৃষ্টির মধ্যে কি অবস্থা। বাজারেও কোনো লোকজন নাই, একদম নিরিবিলি। আরে তুই দোকান খুলছে বৃষ্টির মধ্যে? আর বেটা বাড়িতে লড়াই খালি না। তাই যে আটা লইয়া আইয়ে পড়লাম। জানা তাই একটু খোলো, আলু কুচাও। জানা তার বাজির জন্য আলু কুচাইতেছে। আটা আনছি আর ডিম আনছি।
ভালো করছে। ডিম আটার মধ্যে নিয়ে
হুম হুম ধরো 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 ধরো। এই ওরে বৃষ্টি,
পানি এনে দিতে পারে।
বৃষ্টির মধ্যে আজ আমার গরুর অবস্থা খারাপ হয়ে যাবে। বৃষ্টির মধ্যে নাড়া কাটান যায় না, কিছু না, গরুর দেওয়ান যায় না। এক মুখান লই ফানি। এই যে আটা এনে দিছি, আটা এনে দিয়ে আমি গেছি গরুর খাওয়ান দিতে। আর এদিকে জানাতে যে ওদিকে বাজি বসাইতেছে চুলায়, আর এখানে আবার এই যে রুটি বেলে নিতেছে, এই জায়গায় পেড়া দিয়ে এনেছে। সকালবেলা রুটি খাবো। আমি ভাতই খাই প্রত্যেকদিন সকালে ভাতই খাই, কিন্তু আজকে ভাত নাই, এজন্য রুটি বানাইতেছে। আর এদিকে বৃষ্টি থামছে, এখন বৃষ্টি নাই, এখন খালি গাছের পানি পড়ে, পুরোপুরি বৃষ্টি থামিয়ে গেছে এখন। জান্নাত ই করতেছে, রুটি বেলে বেলে দিতেছে, আর আমি ভাজিয়ে নিতেছি। ওই তেলে প্রথমটা হলুদ হয়ে গেছে, কারণ এই তাওয়ায় আবার ই বাজে তো বাজি করছে, তাই এই বাজির তাওয়ায় বাজতেছি, এই জন্য ওইটা আবার হলুদ হয়ে গেছে।
বর্ষাকালে এই জাল টাল দিতে ঝামেলা, সব চুলো টুলো সব ভিজে থাকে। আর আমার ঘরের খবর তো আপনারা জানেনই, বর্ষা নামলে চারিদিক দিয়ে পিছলে পানি টানি পড়ে, চুলো টুলো ভিজে থাকে, এজন্য ভালোভাবে জ্বলে না। দেখেন জাল জ্বলতেছে না, নিভে গেছে। ওই যে রুটি ভাজা হয়ে গেছে, আমরা নাস্তা করতেছি।
আবার মারে ওই পাশে দিয়ে দিছি, আমরা তিনজন এনে খাই।
আর মায়েরে আর আব্বারে দিয়েছি ওই ঘরে, তারা ওই জায়গায় খাইতেছে।
মার হয়েছে অন্তরে বাইরা অন্তরে যায় না খেতে।
তো দুপুরে গোসল টোসল করলাম। আজকে শুক্রবার, জুমার দিন, একটু তাড়াতাড়ি গোসল করছি, যেহেতু 12টার দিকে 12:30টার দিকে আজান হয়ে যায়, তারপর জুমার নামাজ পড়তে যাইতে হয়। তো এই জন্য তাড়াতাড়ি গোসল করে ফেলাইছি, বাড়ির কাজ বাজ সারিয়ে এখন যাইতেছি জুমার নামাজ আদায় করার জন্য।
মসজিদে যদি কোনো সময় একটু ময়লা পড়ে থাকে তখন আমরা খোঁজ করি ইমাম মসজিদ। সত্যি তো এটা কষ্টের বিষয় লাগে। অথচ এরকম খুঁজে উঠে ফেলাই দিতেন। আপনি কি আমি যাচ্ছি তো বড় হয়ে গিয়েছি, আমি এই জিনিসটা উঠে ফেলাইতে পারবো না।
এখন আবার বৃষ্টি হইতেছে, হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছে।
আমাদের পরিকল্পনায় কত ভুল দেখেন। আজকে আমার বাচ্চা 5 বছর 7 বছর বয়স, আমি আমার সাথে নিজের সাথে নামাজ পড়তে নিয়ে আসতে পারে না।
একদম সকালে জাপা বৃষ্টি ছিল, তারপরে প্রায় 2 ঘন্টার মতো বৃষ্টি নাই, এখন আবার বৃষ্টি শুরু হয়েছে।
আবার যখন নামাজ পড়তে নিয়ে আসে 5-7 বছরের বাচ্চা, তার জন্য পরিকল্পনা করি না, যদি একটু কথা বলে তাকে থাপড় দেখাই, তাকে মায়ের দেখাই। একটু চিন্তা করেন, সে যদি মসজিদে এসে কথা বলে তার কোনো গুনাহ হবে? আর আপনি আমি যদি কথা বলি তার কারণে গুনাহগার সে হয়েছে না আমি হয়েছি? আমার সন্তানকে, আমার সমাজকে আমি নষ্ট করে ফেলছি, সাথে সাথে আমি নিজেও নষ্ট হয়ে গেছি। এই জন্য পরিকল্পনার সাথে আমার 5-7 বছরের বাচ্চাকে একটু নামাজ পড়তে শিখাই, যাতে করে ইমামের মুখ থেকে যখন আল্লাহু আকবার শুনবে দেখবেন তখন থেকে আল্লাহু আকবারের শব্দ বের হয় না।
জুমার নামাজ হয়েছে আসলে গরিবের হজ। জুমার নামাজ বিশেষ করে অন্যান্য নামাজের থেকে জুমার নামাজের দিনই সবচেয়ে বেশি মুসল্লি হয়, আর জুমার নামাজ পড়তে সবাই আসে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ে তারাও আসে।
ওই আখিরাতের মন বাচ্চার অন্তরে ঢুকে না। আজকে থেকে আমরা আমার নাতি 5-7 বছরে আমি আমার পরিকল্পনা করে সমস্যা নেই।
মসজিদে আসি পড়ছি, মসজিদে আসি পড়লাম। ওয়ালাইকুম সালাম, ভালো আছো? তোর তো খুঁজি জাকারিয়া, তুই আসো এলাকায় আনো।
তো নামাজ শেষ হয়েছে, নামাজ পড়ে এসে পড়লাম বাড়িতে। আর কি অবস্থা মসজিদের, জুমার নামাজের সময় লোক হয় অনেক, কিন্তু আজকে লোক কম হয়েছে। লোক কম হওয়ার কারণ কি, মসজিদ ইমাম সাহেবের বেতন, এটা হইলে যাইয়া মুসল্লি তো সব একত্রিত হয় না, জুমার নামাজের দিনই মুসল্লি বেশি হয়। তা ওই দিন যাদের কাছে বেতন বাকি থাকে ওই দিন তাদের কাছে চায়, খাতা আছে, খাতা দেখে দেখে বলে। তো কারোর কাছে 6 মাস, কারোর কাছে 1 বছর, কারোর কাছে 2 মাস, 3 মাস, মানে যাই হোক এই টাকা পাইবে ইমাম সাহেবের বেতন। এই বেতন শুক্রবার দিন দেওয়া লাগে, শুক্রবার দিন নাম ডাকে। এই কারণে অনেক মুসল্লি আসে না। কি মনে করেন, আমি হাট বাজারে দেখবেন চা সিগারেট খাইতে 50-100 টাকা চলে যায়, আর এই জায়গায় হুজুরের 100 টাকা বেতন, কারো 100 টাকা বেতন আমি 200 টাকা করে দিই, কারো 100 টাকা, কারো 150 টাকা, 200 টাকার উপরে কেউ দেয় না বেতন, 200 টাকা করে দেয়, ম্যাক্সিমাম লোক 200 টাকা দেয়। আর এর নিচে যারা আছে তারা 100 টাকা, 50 টাকা করে আগে দিত। এই বছর হলে যে 50 টাকা করে যাদের নাম আছে তাদের নামগুলো বাদ দিয়ে দিছে। বাদ দিয়ে দিচ্ছে বলতে যারা যারা 100 টাকা করে দিতে পারবে তাদের নাম রাখছে, আর বাকিগুলো বলছে যে তা আপনাদের দেওয়াই লাগবে না। কি করবে, হুজুরের বেতন মাসের পর মাস এরকম বকেয়া থাকে, কেউ দেয় না। এই হলো আমাদের অবস্থা। একজন ইমাম সাহেব কয় টাকা বেতন পায়, এতে কিন্তু তার সংসারও চলে না। আর আমরা হাটে বাজারে কত টাকা খরচা করি, 100-200 টাকা এই জায়গায় ইমাম সাহেবের বেতন, ভাইও মনে করেন 1 মাস পরে ইয়েও কেউ দিতে পারে না, এর চাইতে আর কি। এই হলো অবস্থা। তাদের তো সংসার আছে, এটা যদি আমরা না বুঝি তাহলে কিভাবে কি চলবে? আমাদের সংসার যেরকম চলে না, টানা টেনে চালাই, হুজুরও তো এই ইমামতি করিয়া এই জায়গাতে যা পায় এই দিয়ে তার সংসার চালায়। এইটা যদি আমরা না বুঝি তাহলে আর কিছু করার নাই। এখন সে একজন মসজিদ ইমাম, সে না পারে কিছু বলতে, না পারে কিছু করতে। হ্যাঁ, মসজিদের যারা সেক্রেটারি আছে, সভাপতি আছে, তারা আর কি করবে? এখন একজন মানুষের কাছে কয়দিন টাকা চাওয়া যায়? যাই হোক, নামাজ আদায় করে আসলাম বাড়িতে। এখন দুপুরে খাওয়া দাওয়া করবো, কি রান্না হয়েছে দেখি। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।